মনুষ্য জন্ম সার্থকতা এই কৃষ্ণ ভজনেই পূর্ণ প্রাপ্ত, অন্য কোথাও এটা পাওয়া যায় না। তাই জীবনকে অবহেলায় কাটানোর কোনো সুযোগ নাই। শোনেন, মানুষ সময় থাকতে কেউ হরি ভজনের পথে আসতে চায় না। সময়, একটা কথা আছে, শরীরের যতদিন চামড়া থাকে টাইট, আমরা ভগবানের সঙ্গে করি ফাইট। ভগবান টগবান ওগুলো আছে বিশ্বাস করি না। শরীরের চামড়া যখন হয়ে যায় ঢিল, তখন আমরা দেই ভগবানের সাথে মিল।
রাধে।
দুই বন্ধু, একটা ছোট্ট উপাখ্যান শোনায়। দুই বন্ধু, এক সাপ আর এক ব্যাঙ, দুই বন্ধু একসঙ্গেই থাকে। থাকতে থাকতে ব্যাঙ বড় হয়ে গেছে, সাপও বড় হয়ে গেছে। এখন ব্যাঙ এখন বলছে, ব্যাঙকে বলছে, সাপ বলছে, বন্ধু তোমাকে দেখে না আমার খুব লোভ হয়। বলে কিরকম লোভ হয়? কয় আমি তোমায় খাবো, খাবার মন চায়। বলে দেখো বন্ধু, তুমি তো সাপ, সোজা হয়ে চলতে পারো না, তুমি শুধু আঁকা বাঁকা হয়ে চলো, তুমি ভালো সোজা পথে চলো, না হলে কিন্তু তোমার বিপদ আছে। তো একদিন দুই দিন তিন দিনের বেলায় ব্যাঙকে আক্রমণ করেছে, ধরার চেষ্টা করেছে সাপ। যে ধরার চেষ্টা করেছে, ব্যাঙ বাঁচার জন্য সাপের মুখ থেকে বেরিয়ে রাস্তার উপর দিয়ে লাফাতে লাফাতে অপর পাশে আর একটা ধোপা পুকুর, সে পুকুরের ভিতরে নেমে গেছে ব্যাঙ। এখন ওকে ধরার জন্য পিছনে পিছনে সাপ উঠে এসেছে। সাপ রাস্তায় যখন উঠতে পেরেছেন, তখন জনগণ দেখতে পেয়ে লাঠি সোটা নিয়ে এসে একেবারে ওকে মাজা টাজা সোজা করে ফেলছে। এমন পেটা পিটেছে সাপটাকে, পিটতে পিটতে মারতে মারতে সাপের একেবারে হালুয়াটাই হরে কৃষ্ণ হয়ে গেছে। শেষ পর্যন্ত আমাদের গ্রামগঞ্জে কিছু নিয়ম আছে, সাপ মারলে না রাস্তার উপর সোজা করে রেখে দেয়। তো সাপটাকে মেরে সোজা করে রেখে দিয়েছে। এখন ব্যাঙ চিন্তা করছে কি ব্যাপার, আমার বন্ধু তো আমাকে ধরতে আসে না, ব্যাপার কি? তখন রাস্তার উপরে উঠে এসেছে। রাস্তার উপর যখন এসেছেন, এসে দেখে বন্ধু তো সোজা হয়ে আছে। ব্যাঙ এখন গিয়ে কাছে গিয়ে বলছে, বন্ধুকে তুমি সোজা হলেই, মরার পরে সোজা হলে তুমি সোজা হলে না, না মারা যাওয়ার পরে সোজা হলে লাভ আছে? বাঁচে থাকতে সোজা সরল পথে, ঈশ্বরের পথে, ভক্তির পথে চলতে হবে। কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। ভগবানের কাছে যদি আমরা যেতে চাই, একমাত্র সরল পথ, ভক্তির পথে আমাদের ভগবানের কাছে পৌঁছা যাবে। আর যতই আপনি চালাকি করেন, যতই যা করেন, পরে কিন্তু সাপের মতন দশা হবে। সোজা হয়ে থাকবো, কিন্তু কেউ আমাকে গতি করতে পারবে না। আর গতি কে করবে? একমাত্র সাধুগুরু বৈষ্ণবের বাক্য শুনে, গুরু বৈষ্ণবের কথা শুনে শুদ্ধ সঠিক সরল পথে বাঁকা পথ বাদ দিয়ে সোজা পথে যারা চলবে তারাই অন্তিমে গোবিন্দের চরণে পৌঁছতে পারবে। এইভাবে কৃষ্ণ কথা বলছেন বলছেন আর সখীরা শুনছেন। রাধারানীর অলক্ষ্যে বিশাখা সখী একটি সুন্দর চিত্রপট অঙ্কন করেছে, এনে রাধারানীর সামনে ধরেছে। রাধারানী চিত্রপটটি দেখে অবাক হয়ে গেছেন, এমন মূর্তি কেমন করি, কেমন করি।